এখন এই বাংলাদেশের আমরা সবাই হেফাজত, সব মুসলমান হেফাজত, আমরা সব মুসলমান চরমোনাই, আমরা সব মুসলমান জামাত শিবির, আমরা সবাই এক। যে বঙ্গবন্ধু আমাদের সম্পদ, আমাদের স্বাধীনতার স্থপতি, তার সম্মান আমরা দিয়েছি, দেব, আমরা দিতে জানি। সম্মান দেওয়ার জন্য মূর্তি তৈরি করা এটা হারাম, ঠিক।
বাবা, ভাস্কর্য ইসলামে হারাম। কথা বুঝেননি? ওই থেমিস দেবীর মূর্তি কি ভাস্কর্য, ওইটা পরের কথা। প্রত্যেক যে জিনিসের প্রাণ আছে সেই জিনিসকে অঙ্কন করা, আঁকানো, তার মূর্তি তৈরি করা ইসলামে হারাম। যদি তোমার থেমিস দেবীর এটা ভাস্কর্য হয় তাও এটা হারাম। মূর্তি ভাস্কর্য বিতর্ক পরের কথা, ভাস্কর্য ইসলামে হারাম। যে ভাস্কর্যে প্রাণ আছে অনেক ভয়াবহ শাস্তি। সহিহ বুখারীর টাকা যে ভাস্কর্য তৈরি করছো, ওই টাকা দিয়ে তুমি মানুষকে খাওয়াও। এই ভাস্কর্যের টাকা যদি সরকারের পকেট থেকে যায়, তো ওই টাকা আমরা ট্যাক্স দিয়েছি, ওই টাকা আমরা ইনকাম ট্যাক্স দিয়েছি, আমাদের ইনকাম ট্যাক্স দিয়ে তুমি ভাস্কর্যের মতো একটা ফালতু জিনিস তৈরি করবা, এই সাহস কেমনি পালা? আমি এই দেশে থাকি, আমি উড়ে এসে জুড়ে বসিনি। তো আমি কয়েকটা টক শো দেখলাম, যে টক শো গুলোতে বারবার বলতেছে যে এটা ভাস্কর্য মূর্তি না, এটা ভাস্কর্য, এটা মূর্তি না। মূর্তি ওইটা যেটার ইবাদত করা হয়, আর ভাস্কর্য ওইটা যেটা আমরা কোনো স্মৃতির জন্য, কোনো স্মরণের জন্য, কোনো ইতিহাসের সংরক্ষণের জন্য আমরা কোনো একটা কিছু বানাচ্ছি, এটা ভাস্কর্য। এখানে তো আর ওই থেমিস দেবীর পূজা করা হচ্ছে না, কেন এটা মূর্তি হবে? তো যে আলেম ওলামারা টকশোতে যা বাহাস করতেছে, তারা ওই মূর্তি আর ভাস্কর্যের গন্ডগোলে ফেঁসে থেকে যাচ্ছে। আরে বাবা, ভাস্কর্য ইসলামে হারাম। কথা বুঝেননি? ওই থেমিস দেবীর মূর্তি কি ভাস্কর্য, ওইটা পরের কথা। প্রত্যেক যে জিনিসের প্রাণ আছে সেই জিনিসকে অঙ্কন করা, আঁকানো, তার মূর্তি তৈরি করা ইসলামে হারাম। যদি তোমার থেমিস দেবীর এটা ভাস্কর্য হয় তাও এটা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাউবিরুন। সহিহ বুখারী হাদিস, পাঁচ হাজার ছয়শো ছয় নম্বর হাদিস, যে কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি ওদেরকে দেওয়া হবে যারা অঙ্কন করত। আল্লাহ কিয়ামতের দিন ওকে বলবে, তুমি থেমিস দেবীর মূর্তি বানাইছিলা, থেমিস দেবীর এই মূর্তিতে প্রাণ দাও। এরকম সুন্দর নাক, এরকম সুন্দর কান, এত সুন্দর চেহারা, এত সুন্দর ঠোঁট বানানোর অধিকার কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি পারেন এত সুন্দর করে সৃষ্টি করতে। তুমি তার সমকক্ষ হওয়ার সাহস করলে কিভাবে?
বাংলাদেশে যারা ভাস্কর্য তৈরির চিন্তা করছেন বন্ধ করেন। ভাস্কর্য মুশরিকদের চিহ্ন। কোন ইমানদার লোক ভাস্কর্যের চিন্তা মাথায় আনতে পারে না। যে মাথায় ভাস্কর্যের চিন্তা আনবে, মূর্তির চিন্তা আনবে, ও মুশরিক, মুশরিক, মুশরিক। কিছু পান্ডা নেতা, বেয়াদব নেতা, উচ্ছৃঙ্খল নেতা, বিকৃত নেতা, পাগল নেতা, তোদের কোনো অস্ত্র কাজে লাগবে না। অচিরেই সে সময় আসছে, পৃথিবীতে নেতৃত্ব দিবে মুসলমান, মুসলমান, মুসলমান।
আলোচনা সাপেক্ষে সমাধান হতে হবে। কে ওহাবি, কে খারিজি, কে কি এটা দেখছে না, শুধু দেখছে তারা মুসলমান। মুসলমানকে জ্বালিয়ে দাও, মুসলমানকে জ্বালিয়ে দেওয়া এত সহজ নয়। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? আল্লাহর কসম, আজকে বাংলার জমিনের রুদ্রে পড়া মানুষের একটা মানুষের ডাক যদি আল্লাহ কবুল করে, তোমাদের সব মস্তক ভেঙ্গে চুরমার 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 হয়ে যাবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো? একটা ভাই মুসলমান আগুনে জ্বলবে, আর আপনি তিন বেলা ভাত খাইবেন, বলবেন তাহিরির কথাগুলো ভালো লাগে না। রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। আমি দিয়ে দেবো। কি ওয়াজ করবো রাতে? যখন এই নিউজগুলো দেখি তখন ওয়াজ ভালো লাগে না। হুঙ্কার আসতেছে একদিন, একদিন হুঙ্কার আসতেছে। মুসলমান জাগ্রত থাকতে হবে, জাগ্রত থাকতে হবে। যুগে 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 মুসলমানদেরকে রাজপথে নামতে হবে, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
বসুন বসুন, মুসলমানদের অন্তরে জ্বালা রয়েছে। বসুন, আপনাদেরকে বসতেই হবে আজ, আপনাদেরকে জাগ্রত হতে হবে। দুই হাত তুলে বলো ঠিক কিনা মুসলমান? ফাইসালা করবেন কে? ফাইসালা করবেন কে? আরো জোরে কে?
মামুনুল হকের পক্ষে আমরা, আমরা মামুনুল হকের পক্ষে। মামুনুল হক আপনি আমার ভাই, মামুনুল হক আপনি আমাদের প্রাণের স্পন্দন। আপনারা যতই আমাদের বিরোধিতা করেন না কেন, আমরা আপনাদের পক্ষে আছি। যদি মামুনুল হক সহ ইসলামী আন্দোলনের নেতা কর্মীর পর আঘাত আসে, মুসলমান ঘরে বসে থাকবে না। আর একটা জিনিস মনে করে রেখো, এটা তোমার বাপের রেজিস্ট্রি করা সম্পদ নাই যে তুমি যা বলবা তাই আমাদের শুনতে হবে। তুমিও বাংলাদেশের নাগরিক, আমিও বাংলাদেশের নাগরিক। তোমার যদি কথা বলার অধিকার থাকে, আমারও কথা বলার অধিকার আছে। আমি ভারত থেকে পাসপোর্ট করে এদেশে আসিনি, আমি আমেরিকার থেকে পাসপোর্ট করে এদেশে আসিনি, আমি দুবলা ঘাসের মতন মাথা উঁচু করিনি।
আমি বাংলাদেশের ফার্স্ট ক্লাস গেজেটেড নাগরিক।
বঙ্গবন্ধুর সামনে দোয়া করে বঙ্গবন্ধুকে উদ্দেশ্য করে করে বলেছি, মন থেকে বাস্তব কথা বলি, আমি বঙ্গবন্ধুকে উদ্দেশ্য করে বলেছি, হে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পারলে আপনি আপনার মেয়ে, আপনার কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর নয়নের ভিতরে, দিলের ভিতরে স্বপ্ন যুগে দেখায় দেন, ও প্রধানমন্ত্রী, ও আমার কন্যা শেখ হাসিনা, আমার কবরের ভিতরে মূর্তির কারণে শাস্তি হবে, তুই যদি এটা না চাস তাহলে আমার মূর্তিগুলো ভাঙা দে। আমরা হুজুররা নাকি ভাস্কর্য আর মূর্তির তফাৎ বুঝি না। বাহ, কি আজীব কথা! What is the difference of ভাস্কর্য, what is the difference of মূর্তি? কোনো ডিফারেন্স নাই, সব এক। কারণ কি? ভাস্কর্যের ইংরেজি শব্দ কি? যারা ইংলিশ জানো বলো তো, ভাস্কর্যের ইংরেজি শব্দ কি? স্ট্যাচু। কি কথা বলেন না কেন? ডিকশনারি সার্চ দিয়া দেখেন গুগলে, স্ট্যাচুর বাংলা শব্দ কি? মূর্তি। স্ট্যাচুর বাংলা শব্দ মূর্তি, মূর্তির ইংরেজি শব্দ হলো স্ট্যাচু, ভাস্কর্যেরও ইংরেজি শব্দ হলো স্ট্যাচু। তারা আমাদেরকে বুঝাইতে চায় যার সামনে পূজা করা হয় সেটা মূর্তি, যার সামনে পূজা করা হয় না সেটা মূর্তি না। আফসোস লাগে, আমাদেরকে সত্য কথাগুলো বলতে দেওয়া হয় না। কোরআনের কথা হাদিসের কথা যদি বলা না যায় তবে মাহফিলের অনুমতি নিয়ে কোনো লাভ নাই। এই কথা বুঝেন? কোরআনের কথা হাদিসের কথা যদি বলা না যায়, এই মাহফিল, এই একজন বক্তা আইনা একটা বর্তমানে ট্রেডিশন চালু হয়ে গিয়েছে, একটা প্রথা চালু হয়ে গিয়েছে। বিশাল দূর থেকে একজন বক্তা আনলাম, আনার পরে বক্তার হলো মাহফিল করা পেশা, শ্রোতার হলো আজ শোনা নেশা, আর কমিটির বক্তার শ্রোতা পেশা আর নেশা দুইটারে একসাথে কইরা কমিটির হইল কিছু আশা। এই ওয়াজ মাহফিল বন্ধ করতে হবে। স্পষ্ট কথা, যদি ইসলামের এই মাহফিলগুলো থেকে কোরআনের কথা হাদিসের কথা বলা না যায় তবে মাহফিলের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। পারলে কথা কমু, নাইলে বন্ধ থাকবো। জবান যদি বন্ধ থাকে তাইলে আল্লাহর কাছে জবাব দিতে হবে না, যদি সত্য না কয়ে চাটুকারিতা করি এটার জবাব দিতে হবে। বলে কিসের সাম্প্রদায়িকতা বুঝাও? আমরা অসাম্প্রদায়িক নয়, আমরা সাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী আমরা। আমরা সাম্প্রদায়িকতা উগ্রবাদিতা লালন করি না। তবে বলতে চাই, অসাম্প্রদায়িক চেতনার দোহাই দিয়া যদি ইসলামকে বাতিল করবার কারসাজি করো, তবে মনে রাখবা, গার মটকে তোমরা দিবা না, আমার আল্লাহ তোমাদেরকে গার মটকায় দিবে।